সম্মানিত মৎস্য খামারে ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম নতুন লাল রুই মাছের ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। সাধারণত জি থ্রি যে লাল রুই রয়েছে, ওই লাল রুই মাছগুলো থেকে আমাদের এই মাছগুলো আলাদা। জি থ্রি সাধারণ সাধারণ যে রুই রয়েছে ওইগুলো থেকেও আলাদা। আমাদের যে লাল রুই মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো উন্নত মানের এবং গেডিং করা মাছ, এক সাইজের। তো ভিউয়ার্স, আমরা এই মাছগুলো এখন হ্যাচারিতে তুলবো, তারপরে জন্না খাওয়াবো। কিছু মাছ আপনাদেরকে দেখানোর জন্য আমি পাত্রের মধ্যে নিয়ে দেখাচ্ছি আমাদের মাছগুলো। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের মাছগুলো দেখতে অনেক সুন্দর এবং এই মাছগুলোর সাইজে খুব ভালো। বাজারে লাল রুই মাছের চাহিদা খুব বেশি, বাজারে লাল রুই মাছের দামও অনেক বেশি। তো ভিউয়ার্স, আপনারা আমাদের এখান থেকে পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে ফ্রি হোম ডেলিভারিতে লাল রুই মাছের পোনা ক্রয় করুন, কারণ আমরা সারা বাংলাদেশে লাল রুই মাছের পোনা সহ সকল মাছের পোনা পাইকারি দামে ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, আমাদের এখানে যে লাল রুই রয়েছে, এই লাল রুই মাছ এক বছরে পাঁচ কেজি ওজন হবে, ছয় মাসে দুই থেকে আড়াই কেজি ওজন হবে আমাদের এই লাল রুই মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের যে লাল রুই মাছের পোনাগুলো রয়েছে, এই মাছগুলোকে আপনারা ফিড খাবার খাওয়াতে পারবেন বা আপনারা হাতে বানানো যে কোনো ধরনের খাবার খাওয়াতে পারবেন। লাল রুই মাছের পোনাগুলো প্রতি শতকে তিনশো থেকে দুইশো পিস চাষ করতে পারবেন। আমাদের এখানে যে পদ্ধতিতে লাল রুই মাছের পোনা চাষ করি, আপনারা এই পদ্ধতিতে লাল রুই মাছের পোনা চাষ করতে আমাদের ডেসক্রিপশনে বা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আমাদের এখান থেকে মাছ চাষ সম্পর্কে বিভিন্ন জাতের তথ্য সংগ্রহ করুন এবং মাছের পোনা ক্রয় করুন। তো ভিউয়ার্স, আমাদের এখানে লাল রুই মাছের পোনা ছাড়াও রয়েছে বিভিন্ন জাতের মাছের রেণুপোনা। তাহলে আর দেরি কিসে, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক কমেন্ট করুন।